নমস্কার। অনুষ্ঠান করছিলাম বিভিন্ন গ্রহের কারকতাকে নিয়ে। আজকে যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব এবং তার কারকতা বিষয়ে বিস্তারিতভাবে বলবো তা হলো শনি গ্রহ। শনি গ্রহকে নিয়ে আমাদের সকলেরই মনে একটি প্রচন্ড পরিমাণে ভয় থাকে বা ভয়ের উদয় হয় যে শনি মানেই যেন সবকিছু শেষ। জোডিয়াকের দশম ঘর এবং একাদশ ঘর, এই দুটি ঘরের অধিপতি গ্রহ হলো শনি। অর্থাৎ মকর এবং কুম্ভ, এই দুটি ঘরের অধিপতি গ্রহকে স্থান দিয়েছে শনি গ্রহের। অর্থাৎ আমরা কেমন কর্ম করছি এবং তার উপর ভিত্তি করে আমরা কিরকম সাকসেস পাচ্ছি, এই যে দুটো ভাব, এই দুটো ভাব খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবনে সত্যিই প্রযোজ্য। অর্থাৎ আমরা যেভাবে আমাদের জীবনধারাকে চালাবো এবং আমরা যেরকম কাজ করব, আমরা আমাদের জীবনে কর্ম ঠিক সেরকমভাবেই পাব। শনি এই নিয়মেই চালিত হয় বা শনি এই নিয়মেই আমাদের হরস্কোপের মধ্যে ফল দিয়ে থাকে। অন্যান্য সকল যে কোনো গ্রহ যে অবস্থাতেই থাকুক না কেন, শনি যদি ঠিক অবস্থায় হরস্কোপের মধ্যে না থাকে তাহলে কিন্তু কোনো ফলাফলই আমরা পেতে পারি না। অর্থাৎ শনি গ্রহের কারকতা আমাদের জন্মছকে বা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিভাবে চলছি, আমরা কিভাবে আমাদের জীবন ধারণ করছি, আমরা আমাদের জীবনের লাইফস্টাইলকে কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, সবটাই কিন্তু এই গ্রহের দ্বারাই নির্ধারিত হয়ে থাকে। অনেকেই অনেক ক্ষেত্রেই কথা দিয়ে কথা রাখতে পারে না, বা কোনো একটা জায়গায় কথা দিল এই টাইমে যাব, সেই টাইমের মধ্যে উপস্থিত হতে পারে না, প্রচন্ড পরিমাণে চলতে ফিরতে মিথ্যা কথা বলে। তাদের কিন্তু অবশ্যই শনি গ্রহের কুপ্রভাব জীবনে কিন্তু অবশ্যই আসবে। শনি হচ্ছে ন্যায়ের দাতা, অর্থাৎ তার মধ্যে ন্যায়নীতিকতার যে পরিমাণ তা অত্যাধিক। এবং জোডিয়াকের যেহেতু দশম এবং একাদশ ঘর, অর্থাৎ আমরা যেরকম কর্ম করব আমাদের জীবনেও কিন্তু সেই রকম ফলভোগ বা কর্ম ফলদাতা এই শনি দেবী কিন্তু দিয়ে থাকে। তাই আমরা আমাদের কর্মকে যাতে সঠিকভাবে করতে পারি সেই দিকে নজর দিয়ে আমরা যদি আমাদের জীবনকে অগ্রসর করি, তাহলেই কিন্তু এই শনি গ্রহের কারকতাকে আমরা সুন্দরভাবে আমাদের জীবনে কিন্তু পেতে পারি। এছাড়াও অনেকেই ভয় পায় সাড়ে সাতি এবং ঢাইয়া নিয়ে। সাড়ে সাতি এবং ঢাইয়া নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। সকলের হরস্কোপে সর্বপ্রথম দেখতে হবে শনি কি অবস্থায় অবস্থান করছে। শনি যদি সঠিকভাবে সুন্দরভাবে অবস্থান করে তাহলে কিন্তু সাড়ে সাতি বা ঢাইয়ার কোনো এফেক্ট আমাদের জীবনে আসেই না, বরং শুভ ফলাফল দান করে সেই সময় শনি। এবং জন্মকালীন সময় শনি যদি অশুভ অবস্থায় অবস্থান করে তাহলে কিন্তু শনির ঢাইয়া এবং সাড়ে সাতির প্রভাব খুব বাজে রকম ভাবে আমাদের জীবনে পেয়ে থাকি আমরা বা আমাদের জীবনে ভোগ করতে হয়। এছাড়াও শনির যে সমস্ত জাতক জাতিকারা রয়েছে তাদের অবশ্যই বলবো যে তোমরা যদি পারো তাহলে যে সমস্ত পথ পশু আছে বা যে সমস্ত দুস্থ ব্যক্তি আছে তাদেরকে যদি উপকার করতে পারো, তাদেরকে যদি সহায়তা করতে পারো, তাহলে কিন্তু শনি গ্রহ তোমাদের খুব প্রসন্ন হবে এবং শনির যদি কোনো কুপ্রভাব হরস্কোপের মধ্যে থেকেও থাকে তা কিন্তু দূরীভূত হবে। একাদশী শনি জন্মছকের খুব ভালো ফলাফল দেয়। একাদশী শনি কোনো জাতক বা জাতিকার যদি হরস্কোপে থাকে, সে যদি শূন্য অবস্থায় অবস্থান করে তাকে কিন্তু অনেক দূর শনিদেব পৌঁছে দেয়। শনির দ্বাদশে যদি কোনো অশুভ প্ল্যানেট থাকে তার অবশ্যই কিন্তু শুভাশুভ ফলাফল পাওয়া যায়। মকর এবং কুম্ভের মধ্যে কুম্ভ হচ্ছে শনির আনন্দময় স্থান, অর্থাৎ কুম্ভ রাশিতে শনি কিন্তু সুতুঙ্গী হয় এবং মকর রাশি যতই শনির সক্ষেত্রস্থ স্থান হোক না কেন এটা হচ্ছে ব্যর্থতার রাশি। মেষ লগ্ন বা মেষ রাশির ক্ষেত্রে যেহেতু দশমপতি এবং একাদশপতি শনি, তাই তাদের ক্ষেত্রেও শনিকে খুব পাওয়ারফুল রাখা একান্তই জরুরি। তাদের হরস্কোপের মধ্যে শনি যত ভালো অবস্থায় অবস্থান করবে তাদের জীবন কিন্তু খুব সুন্দরভাবে অগ্রসর হবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন। যারা জ্যোতিষ বিষয়ে শুনতে আগ্রহী তাদেরকে অবশ্যই বেশি করে শেয়ার করুন। আর আপনারা আরও কি জানতে চান সেই বিষয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতেও ভুলবেন না।
ইউটিউবে গিয়ে Astrologer Tapan Dutta সার্চ করে সাবস্ক্রাইব বাটন প্রেস করুন এবং সমস্ত ভিডিওর প্রথম নোটিফিকেশান পেতে আপনি অবশ্যই সাইডে থাকা বেল আইকন প্রেস করুন এবং অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনি সবার থেকে সবার প্রথমে পাবেন এবং এনজয় করুন।